মাতৃত্ব একটি সুন্দর ফুলের মতো, কোমল, সুন্দর এবং জীবনদায়িনী ভালোবাসায় পূর্ণ। যেমন একটি ফুল ধীরে ধীরে ফুটে ওঠে সূর্যালোক ও জলের ছোঁয়ায়, তেমনই মাতৃত্বও গড়ে ওঠে সময়, ধৈর্য ও নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে দিয়ে। একটি মা একটি ফুলের মতনই, তার সন্তানের প্রতি তার হৃদয় খুলে দেয়, প্রতিটি মমতাময় স্পর্শ ও কথা ছড়িয়ে দেয় শান্তি ও স্নেহ। ফুল ঝড় বৃষ্টির মধ্যেও টিকে থাকে এবং শেষে ফুটে ওঠে, তেমনি মাও ক্লান্তি, রাত জাগা, উদ্বেগ ও নানান ত্যাগ সত্ত্বেও তার ভালোবাসা কখনো কমতে দেয় না। ফুলের প্রতিটি পাপড়ি যেন মাতৃত্বের নানান গুণের প্রতীক: সহনশীলতা, শক্তি, মমতা ও ধৈর্য। কিছু ফুলের কাঁটা থাকে নিজেকে রক্ষা করার জন্য, যেমন একজন মা নিজের সন্তানকে রক্ষার জন্য সব কিছু করতে প্রস্তুত থাকে। কিন্তু এই কঠোরতার আড়ালে থাকে গভীর কোমলতা, যা সন্তানের জন্য আশ্রয় ও নির্ভরতার স্থান। যেমন ফুলের তার সৌন্দর্য ও সুবাসে চারপাশকে আনন্দে ভরে তোলে, তেমনই একজন মা তার পরিবারের হৃদয়ের ভালোবাসা, শান্তি ও আশার আলো জ্বালিয়ে রাখেন। মাতৃত্ব এক ফুলের মতনই এক বিস্ময়কর সৃষ্টি, একদিকে কোমল, অন্যদিকে অসীম শক্তিশালী। প্রত্যেক মায়ের মধ্যে ফুটে থাকে জীবনের আসল সৌন্দর্য।